তো বন্ধুরা, এইমাত্র আমরা পিরখালি জঙ্গলের খাঁড়ির মধ্যে একটি বাঘ দেখতে পেলাম। দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার। দেখুন একবার, আমাদের সাথে তিনটে বোট আছে, আমরা তিনটে বোট একসাথে যাচ্ছিলাম, বাঘ দেখতে পেয়ে গেলাম হঠাৎ। রয়্যাল বেঙ্গল টাইগার দেখুন এই সাইড দিয়ে আসবে, ও খাঁড়ি পার হয়েছে মানে এই সাইড দিয়ে আসবেই। দেখুন একবার লক্ষ্য করে, আমার বোটে অনেক গেস্ট আছে, তারা সব ছবি তুলছে। দেখুন এই ফাঁক দিয়েও আসবেই। দেখুন সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার এই ফাঁকেও আসবেই, খাঁড়ি পার হয়েছে মানে এই খাঁড়িতে পার হবেই ও। দেখুন ওই বেরোচ্ছে, ওই বেরোচ্ছে, ওই আসছে আসছে। দেখুন বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখুন সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার বছরের সেরা দেখলাম।